আছে
এখানে সব দাঁড়িয়ে আছে, এই যে
এই আরেকটা ব্লগার।
পুরো প্যাক করে নিয়ে আসা হয়েছে।
বাসু, এই জায়গাটার নামটা কি বেশ? আচ্ছা, আমরা এখন চাপাডাঙ্গায় এসে দাঁড়িয়েছি, মানে বাড়ি থেকে বেরোনোর পর। বাড়ি থেকে বেরিয়েছি দুটোর সময়, তো এখন এসে পৌঁছলাম। এখন বাজে কত? তো এখন সাড়ে তিনটে মতো বাজে, আমরা এখন চাপাডাঙ্গায় আছি। তো বহু ট্রাভেল করার পর এখন আমরা আছি জয়পুর জঙ্গলে, বিশাল বড় জঙ্গল।
মারাত্মক সুন্দর রাস্তা এটা, হেভি হেভি জায়গা, পুরো দেখার মতো, মানে বাইকে আসার মজাই একটা আলাদা। সব আগে যাচ্ছে, তিনটে বাইক আগে যাচ্ছে, আর আমি আর আগে এগোবো।
মোটার হয়ে গেছে এখানে, মোটার শুয়ে পড়েছে, বাসুও আর অভিও। বিকেলে একটা সেরা জিনিস দেখাতে চলেছি, মানে আমার আমরা যে রিসর্টটায় আছি ওখান ওখান থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছে, মানে মারাত্মক দেখার মতো একদম ভিউ। আমিও দেখিনি, কিন্তু দেখবো।
আবার এসে গেছি একটা ড্যামে, মারাত্মক খতরনাক। দেখাচ্ছি, এই তো আমরা বলছি পিছনের দিকে নেবো, পিছন থেকে। ও আচ্ছা, আমার ভাই পাহাড়
এবার বল,
অনেক সুন্দর লাগছে। আমি ভাবছি দার্জিলিং।
ভিউটা দেখতেই পাচ্ছ। এখানে এসেছি, এই জায়গাটা এটা বেশ কি ছিল বেশ এটা?
এটা হচ্ছে মার্বেল, মার্বেল লেক।
হ্যাঁ, এটা হচ্ছে মার্বেল লেকে এসেছি এখন আমরা। আবার যাবো অন্য অন্য জায়গায়। তো এই জায়গাটা সেরা, এখানে চাঁদের পাহাড় শ্যুট হয়েছিল। জায়গাটা দারুণ, দেখতেই পাচ্ছ, সেরা। তাও তো আরও জায়গা দেখাবো, চলো। ওখানে ড্রোন শট হবে। আমরা এত উঁচুতে উঠেছি, মানে আমি আর বাসু, বাকিরা সব ওইখানে আছে, নিচে আছে, ওইখানে একদম।
হাইট হাইটটা একবার দেখিয়ে।
ওই তো হাইটটা বোঝাই যাচ্ছে কতটা নিচু, ওইখানে আছে ওরা। আর আমি আর বাসু এত উঁচুতে উঠেছি, মানে এটাই লাস্ট এখানে, এটাই সব থেকে উঁচু। ঠিক আছে, পেছনটা দেখাচ্ছি, পেছনটা পেছনটা এরকম, পেছনটা এতটা উঁচুতে।
পাহাড় বাদ, আর আমরা সব থেকে টপে, সব থেকে টপে।
আবারও বলছি, এই জায়গাটা চাঁদের পাহাড় না কি একটা শ্যুট হয়েছিল, খুব সুন্দর জায়গা। আমাদেরকে এখন এতটা পথ নামতে হবে।